চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিবস। ফুল দিয়ে ভালোবাসা,
তারপরে কও না।
বেলুন দিয়ে কাজ করা, বেলুন ফাইটটা গেলে নতুন সদস্য, ঠিক আছে, welcome কাম বাংলাদেশ।
হুম, বাংলাদেশে তো কাম চলে, বাহির দার চলে না, তার লাগি তো বাইরে সবাই হইলো হুজুর মানুষ, আর তোমাকে এই দেশে হইলো সবাই ইষ্টি নিষ্টি যা মানুষ আছে সব।
হুম এ
খুলছি তো, খুললেই রাখছি।
আসলে কথা কি জানো, ভালোবাসা হয়েছে পবিত্র জিনিস।
হুম কও। ভালোবাসা হইলো জানো না, ভালোবাসা যে ভালোবাসা ওটা মোতার জায়গায় গুতাই, এটার নামই হইলো ভালোবাসা।
তাই আজকে যে চোদ্দই ফেব্রুয়ারি, আজকে তুমি আমরা কি খাওয়াইবা, কি গিফট দিবা?
হ, তুমি যা চাইবে তাই দিই আমি তোমারে,
আমার বেশি কিছু চাই না,
শুধু পম পম দুটা খামো আর নিচেরটা খামো, এটাই তো আমি জানি।
তুমি
তোমার কথা শুনলেই বুঝতে পারি তুমি কি চাইবা।
তুমি যে মনের কথা কয়ে তো খুব ভালো লাগে। না আমি খাইতাম না এই জিনিসটা, মনে করো যে খামু না এই জিনিসটা, গেলে আজ চাপ একটু চাপ।
আতামো হাম ধরো চাপো না, আমি তো চাইডাই চাই যে তুমি চাইপে একটু বড় করো, মাসে যে নজর বেশি করে দেয়।
তোমার কালা না সাদা আমি তো দেখিনি, একটু দেখাবা।
দেখো সাদা, তেমন সাদা না, আমি কালা মানুষ তো বেশি সাদা হয় না।
ও সাদা না, নিচে যাও সাদা, হ্যাঁ নিচেটা একটু দেখাবা।
হ হ, নিচেরটা নিচেরটা দেখান যাবো না,
হ্যাঁ তাহলে কেমন যাবো?
কেমন হবো মানে
আমারটা দেখো না, একটু দেখো
না, তোমারটা দেখাম যদি তোমার ইঞ্জিন বড় হয় তাহলে দেখাম, না দেম না।
আমার। এই
হুম, যে বড় বড় কইও না, একবার ধরি ঢুকে হ্যান্দা ফাইটা যাবো।
হুম হাসা গেছ?
হাসাই গেছি।
আমিও তো কই যে ফাটক,
ফাটুক ফাটুক, সমস্যা কি, ফাটাইলে তো ভালো হবো, মানুষ এটা বেশি করে ঢুকবো,
এটা হচ্ছে এটা হচ্ছে প্লাস্টিক, যতই দিই ফাটতো না, খালি ঢুকবো আর বাইরে।
ঢুকবার পারিব, ভালোই হয়েছে, ঢুকবার পারিব।
হ্যাঁ কিন্তু একটা জিনিসটা আমার কাছে ভালো লাগে,
শুনো, তোমার এন তিল আছে, আমার এন তিল আছে।
সমান সমান।
হ্যাঁ দেখি, আমার এন একটা তিল আছে, তোমার এন একটা তিল আছে, আমার এন একটা তিল আছে, তোমার এন একটা তিল আছে, বুঝছো?
তাহলে তোমার
এই যে এই আমার একটা তিল, তোমার একটা তিল, আমার এই যে আমার কিন্তু এন আছে,
হ্যাঁ বই না গেছে, আমার না আছে আছে
দেখে লই
গেঞ্জি পরে তো গেঞ্জি বাইক না ঠিক।
বুঝছি। আর কোনটা আছে কও? এই যে আমার কিন্তু একটা আছে,
আমার তো কোন জায়গায় জানি,
এই যে আমার কিন্তু এই জায়গায় একটা আছে।
হ্যাঁ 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 আমার ওই জায়গায় আছে, দেওয়া দেবো না।
এত ভালোবাসা, শুনো তোমার আর সব না, আমার মিসিং মিসিং। শুনো না, আমার গলায় তো কিছু নাই, তোমার গলায় চেন কে?
এটা কথা কই, তোমার তো সব জায়গায় তিল আছে না, এই জায়গায় তিল আছে, এই নিচের জায়গায়
কও। হ, এই জায়গায় না, নিচে জায়গায় তিল বিশ্রে পাই না আমি।
আমার আমার মাথাটার ভিতরে একটা তিল আছে।
মাথার ভিতরে একটা তিল আছে, মাথার বিলে তিল লাগলে আছে না, বউ বলে ভাগ্যবতী হয়।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ
তাহলে তো মনে করো তুমি আমার প্রেমিকা, আমার তো বউ না, বুঝছো নাই, তুমি ভাগ্যবতী হবা।
হ, মানে আমি প্রেমিকা, বউ না, মানে আমি বউ না, মানে ঘরে বউ আছে তার লাগে আমি বউ না।
বউ বউ। আচ্ছা আসো।
হ্যাঁ
আহ।